সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো চেষ্টা করেছি হয়তো আমার সুযোগটা আসেনি খেলোয়াড়ই খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে অ্যাকসেপ্ট করেছি এখনো তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারেই বলবো না যে আমি চেষ্টা আমি হয়তো বা পারিনি এইগুলোর উত্তর দিতে যাওয়াটা আমার কাছে মনে হয় যে একদম শুধু শুধুই হবে আর যদি এক কথাই উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে অবসলিউটলি ব্যর্থ হয়েছি প্রথম প্রথম যে জিনিসটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হতো ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি তখন যৌক্তিক ভাবে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি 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 একটি বা পাশে তখন আসলে এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যেকোনো কিছু লিখি তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা আরো বড় কিছু হয়ে যায় তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে তো সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব হয়নি তবে আমি চেষ্টা করিনি সেটা না এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা হ্যাঁ কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না আমার সার্বিকভাবে পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কিনা এখন ক্রিকেটার হিসাবে যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি খেলোয়াড় ছিলাম খেলোয়াড় থেকে আমি ক্যাপ্টেন হয়েছি তো ক্যাপ্টেন হওয়ার পরে সে স্বাভাবিক আমি যদি ভালো হয় হয়তোবা অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস কনফারেন্স বা আমাকে যদি কেউ ম্যান অব দি ম্যাচ হয় তারা গিয়েছে ম্যাচ যখন হেরেছি তখন আমি গিয়েছি বা বা আমার আমরা আমরা কোথায় ভুল করেছি যে দায়বদ্ধতা সেগুলো আমাকে কাজে নিতে হয়েছে এবং আপনি আমার যতগুলো প্রেস কনফারেন্স আছে সবগুলো ঘাটলে দেখবেন যে আমি সবগুলো দায়ী আমার আমরা ব্যর্থ হয়েছি বা আমি ব্যর্থ হয়েছি বা আমার লিডারশিপটা জায়গায় রাখতে থাকতে পারিনি এটা কিন্তু এটা তো একটা রাজনৈতিক জায়গা প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে এটা জাতীয় বিষয় হয়ে গিয়েছে আবার এই আমি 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 আমার দলের ক্যাপ্টেনও না আমি আমার দলের অধিনায়কও না না আমি আমার দলের সহ আমি হ্যাঁ আমার রাজনৈতিক দলের মানে বাংলাদেশ আওয়ামী লীগের আমি এই মাত্র রাজনীতিটা শুরু করেছি তো আমাকে আয়দার উপদেষ্টা মন্ডলিতে থাকতে হবে হয়তো বা আমার আমাকে ওই দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথা বলবো বা সেরকম সুযোগ না পাইলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট করে আমি একটা একটা চলে গেলাম একটা দায়িত্ব নিয়ে কথা বললাম সেখান থেকে একটা বড় ঘটনা আবার ঘটে গেল। তখন সেই আমার আসলো। এই সব কিন্তু আছে। যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো চেষ্টা করেছি হয়তো আমার সুযোগটা আসেনি আর সর্বোপরি এখানে তো আমি কারো দোষ দিব না বা দোষ দিতে যাচ্ছিও না খেলোয়াড়ি খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে একসেপ্ট করেছি এখনো তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারেই বলবো না যে আমি চেষ্টা করি আমি হয়তো বা পারিনি